আবারও আমার নতুন রেসিপিতে আপনাদের স্বাগত। আজকে নিয়ে এসেছি janmashtomi স্পেশাল দু দুটো তালের রেসিপি, তাই স্কিপ না করে পুরো ভিডিওটা কন্টিনিউ করুন। আশা করি আপনাদেরও ভীষণ ভালো লাগবে। আপনারা কি জানেন জন্মাষ্টমীতে কেন তালের তৈরি রেসিপি করে শ্রীকৃষ্ণকে ভোগ দেওয়া হয়? কারণ জন্মাষ্টমীতে এ বসুদেব যখন মাথায় করে শ্রীকৃষ্ণকে গোকুলে নিয়ে গিয়েছিল, সেখানে নন্দ উৎসব হয়েছিল শ্রীকৃষ্ণের আবির্ভাবে। সেই নন্দ উৎসবে প্রথম তালের বড়া তৈরি করে শ্রীকৃষ্ণকে ভোগ দিয়ে নন্দবাসী সেই তালের বড়া খেয়েছিল এবং তালের তৈরি নানা ধরনের রেসিপি তৈরি করে শ্রীকৃষ্ণকে ভোগ দেওয়া হয়েছিল। ছাপান্ন ভোগের মধ্যে তালের তৈরি নানা ধরনের রেসিপি ছিল, সেই কারণেই তালের বড়া, তালের তৈরি রেসিপি শ্রীকৃষ্ণের এত প্রিয়।
নমস্কার, সুরভি রান্নার তরফ থেকে সকলকে স্বাগত। আমি সুরভি, আমি আবারও চলে এসেছি আপনাদের মাঝে আমার নতুন একটা রেসিপি নিয়ে।
দেখলেনই তো, সবার প্রথমে আমি তালটা ঘষে নিলাম, তালের যে পাল্প সেটা বের করে নিলাম। আর এই যে এখানে চাল গুঁড়িয়ে নিচ্ছি। আমি এখানে প্রথমে তালের ফুলুরি তৈরি করব, সেই জন্য চালও গুঁড়িয়ে নিলাম। তালের পাল্পও রেডি। তালের পাল্পটা দেখুন ওইদিকে দুদিকে ভাগ করে নিয়েছি। কিছুই না, মিক্সির জারের মধ্যে যে সেদ্ধ চাল খাওয়া হয় সেটাই গুঁড়িয়ে এই যে চেলে নিলাম। আর এই যে তালের পাল্পের মধ্যে দিয়ে দিলাম চালের গুঁড়ো, আর দিয়ে দেব আটা। আমি আপনাদেরকে অনুপাতটা বলে দিই। যদি এক কাপ চালের গুঁড়ো দেন তাহলে হাফ কাপ ময়দা দেবেন, মানে আটা আর কি, বা ময়দাও ব্যবহার করতে পারেন, সেই অনুপাতেই দেবেন। আর দিয়ে দিলাম পরিমাণ মতো নুন, আর দিয়ে দেব টেস্ট অনুযায়ী
আখের গুড়। মিষ্টিটা আপনারা যেমন পছন্দ করবেন আখের গুড়টা সেই অনুপাতেই অ্যাডজাস্ট করে নেবেন। এই আখের গুড় দিয়ে
তালের ফুলুরিটা বা তালের বড়াটা তৈরি করেন, সেক্ষেত্রে দেখবেন খেতেও সুস্বাদু হয়েছে। অনেকে দেখবেন tal fuluri বলে যে শক্ত শক্ত হয়ে যায়, খেতে ভালো লাগে না। এই গুড় দিয়ে যদি আপনারা তালের ফুলুরি বানান, সফট হবে, উপরটাও বেশ ক্রাঞ্চি ক্রাঞ্চি ভাব থাকবে, ভীষণ টেস্টি হবে খেতে। এইভাবেই আমি তালের ফুলুরিগুলো বানিয়ে নেব। সবার প্রথমে এটা ভালো করে মেখে নেব। আমি এটা ব্যবহার করেছি, এটা হচ্ছে আখের গুড়। অনেকে চিনি দিয়ে তৈরি করে, চিনি দিয়ে করলে ভীষণ শক্ত হয়ে যায়, খেতে অতটা টেস্ট লাগে না, সেই কারণে গুড়ের তৈরি করি। ফিরে আসছি এটা মেখে নেওয়ার পর। আমার আজকের এই রেসিপিগুলো যদি আপনাদের ভালো লেগে থাকে তাহলে প্লিজ যারা এখনও আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করেননি তারা আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটা প্রেস করে দেবেন এরকমই সব নানা ধরনের রেসিপি পাওয়ার জন্য। আর যারা সাবস্ক্রাইব করেছেন তাদেরকে তো অসংখ্য ধন্যবাদ। আর ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার করে পাশে থাকবেন।
এই যে চালের গুঁড়ো দিয়ে তালের পাল্পটা মাখানো হয়ে গেছে। এবার তালের বড়াগুলো ভাজার জন্য গ্যাসে কড়াই বসিয়ে দিলাম। এবার এর মধ্যে দিয়ে দিলাম পরিমাণ মতো রিফাইন্ড তেল। তেলটা ভালো মতো গরম হয়ে গেলে এর মধ্যে তালের এই যে মিশ্রণটা, এটা একটু একটু করে দিয়ে বড়ার আকারে ভেজে নেব। কেউ কেউ এটাকে তালের বড়াও বলেন, কেউ কেউ এটা তালের ফুলুরি বলে। তবে আপনারা কী নামে এটাকে ডাকেন অবশ্যই কমেন্টের মাধ্যমে জানাবেন। আমার চ্যানেলে তাল দিয়ে তৈরি নানা ধরনের রেসিপি আছে, দেখতে ইচ্ছা হলে চেক করে নিতে পারেন। আর এ দেখবেন ভাদ্র মাসে প্রচুর তাল পাওয়া যায়, আর সেই কারণেই শ্রীকৃষ্ণের তাল এত পছন্দের একটা ফল। সেই তাল দিয়েই নানা রকমের ছাপান্ন ভোগের বললাম না খাবার তৈরি হয়, যেমন তালের লুচি, তালের ফুলুরি, তালের ক্ষীর, তালের সন্দেশ, এরকমভাবে ছাপান্ন রকমের ভোগ দিয়ে শ্রীকৃষ্ণকে নিবেদন করা হয়। এইভাবে একটু একটু করে দিয়ে বড়ার আকারে এগুলো ভেজে তুলে নেব। আর গুড় দিয়ে তালের ফুলুরিটা ভাজলে দেখবেন কালারটাও খুব সুন্দর আসে। এই যে তালের বড়াগুলো আমার ভাজা হয়ে গেছে, দেখুন কি সুন্দর একটা কালার এসছে। এর থেকে বেশি কড়া করে ভাজবেন না, তাহলে কিন্তু তালের ফুলুরিগুলো খেতে শক্ত হয়ে যাবে, তখন খেতে আর অতটা ভালো লাগবে না, শক্ত শক্ত লাগবে। চলুন এগুলো তুলে নিয়ে বাকি ফুলুরিগুলো ঠিক একই পদ্ধতিতে ভেজে নিই। আপনারা janmashtomi উপলক্ষে শ্রীকৃষ্ণকে কি কি ভোগ নিবেদন করেন অবশ্যই সেটা কমেন্টের মাধ্যমে জানাবেন। আমাদের বাড়িতে কিন্তু যে ভোগ দেওয়া হয় তার মধ্যে তালের ফুলুরি বা তালের লুচি দুটোই থাকে। আচ্ছা, এছাড়া আরও নানা রেসিপি দিয়েই শ্রীকৃষ্ণকে ভোগ নিবেদন করা হয়। সবকটা তালের ফুলুরি আমার ভাজা হয়ে গেছে। এই যে দেখুন কি সুন্দর দেখতে লাগছে। চলুন তালের ফুলুরি তো কমপ্লিট, এবার দ্বিতীয় রান্নায় যাওয়া যাক। দ্বিতীয় রান্নার জন্য আবারও বাটির মধ্যে নিয়ে নিলাম, এটা হচ্ছে আটা। আমি কিন্তু এখানে ময়দার ব্যবহার করিনি, আটা দিয়েই বানাবো, তার জন্য নিয়ে নিলাম পরিমাণ মতো আটা। আপনারা যেমন পরিমাণে বানাবেন সেই অনুপাতে আটাটা অ্যাডজাস্ট করে নেবেন। এবার এর মধ্যে দিয়ে দেব স্বাদ অনুযায়ী নুন, আর দিয়ে দেব স্বাদ অনুযায়ী মিষ্টির জন্য অল্প পরিমাণ চিনি। আপনারা নুন, চিনি আর আটাটা আপনাদের সমস্ত কিছু স্বাদ অনুযায়ী অ্যাডজাস্ট করে নেবেন। এবার সবগুলো ভালোভাবে মিশিয়ে এর মধ্যে তালের পাল্পটা দিয়ে ভালোভাবে মেখে নেব। আমি কিন্তু আটাটাতে কোনো জল ব্যবহার করব না, এই তালের পাল্প দিয়ে মাখবো। আপনাদের যদি আরও আটার প্রয়োজন হয়, তালের পাল্প বেশি হয়ে যায় বা আটা কম হয়ে যায়, তালের পাল্প বেশি হয়ে যায়, সেটা আপনারা আপনাদের ইচ্ছা অনুযায়ী অ্যাডজাস্ট করে নেবেন। এবার এটাকে সুন্দর রুটি বা লুচির যেমন ডো হয় ঠিক ওই রকম করেই মেখে নেব। আটাটা মাখা হয়ে গেছে। এবার হাতে একটু রিফাইন্ড তেল নিয়ে ভালো করে উপর থেকে আটাটার মধ্যে বুলিয়ে একটা ঢাকা দিয়ে এটা রেস্টে রেখে দেব। খুব বেশি টাইম রাখতে হবে না, ওই দশ থেকে পনেরো মিনিট রাখলেই হবে।
ফিরে এলাম দশ মিনিট পর। এবার আটাটাকে আরও একবার হাত দিয়ে ভালো করে মেখে নিয়ে এই যে চাকি বেলনার মধ্যে অল্প একটু রিফাইন্ড তেল নিয়ে নিলাম। এবার তেলটা ভালোভাবে চাকি আর বেলনার মধ্যে বুলিয়ে নেব। নিয়ে এই যে আটাটা থেকে ছোট ছোট লই কেটে নেব। লুচির যেমন লই হয় সেই অনুপাতেই ছোট ছোট এখানে লই কেটে নেব। এবার লইগুলো হাতে করে গোল করে যেমন লুচি বেলা হয় ঠিক সেইভাবেই আমি এখানে লুচিগুলো বেলে নেব। লুচি বানাতে আপনারা প্রত্যেকেই পারেন। আমি এখানে তালের লুচি তৈরি করছি, সে কারণে আমি আপনাদের সাথে শেয়ার করলাম জন্মাষ্টমীর ভোগে দেওয়ার জন্য। তালের লুচিগুলো ওই যে tal fuluri ভেজেছিলাম ওই তেলটার মধ্যেই এই লুচিগুলো দিয়ে সুন্দর করে লুচি যেমন ভাজে সেইভাবে ভেজে তুলে নেব। এই যে লুচিগুলো দিয়ে উপর থেকে যদি আপনি এইভাবে লুচির উপর তেল ছড়িয়ে দেবেন, দেন দেখবেন লুচিগুলো একদম কি সুন্দর গোল হয়ে ফুলে উঠছে, দেখতেও তখন ভালো লাগে। আর লুচি দেখবেন ফোলা ফোলা না হলে দেখতেও অত ভালো লাগে না, খেতেও অত ভালো লাগে না। এই যে লুচি ভাজা হয়ে গেছে, এবার এই লুচিটা তুলে বাকি লুচিগুলোও ঠিক একই পদ্ধতিতে ভেজে নেব। সবকটা তালের লুচি আমার ভাজা হয়ে গেছে। দেখুন প্রত্যেকটা লুচি কত সুন্দর ফুলেছে। দেখলেন তো কত সহজে তৈরি করে ফেললাম তালের দু দুটো রেসিপি, janmashtomi স্পেশাল tal fuluri বা taler bora আর taler luchi. আমার আজকের এই রেসিপি যদি আপনাদের ভালো লেগে থাকে তাহলে প্লিজ আমার ছোট্ট পরিবারের সদস্য হয়ে পাশে থাকার অনুরোধ রইল। আজ তাহলে এটুকুই, আবার হাজির হয়ে যাবো অন্য কোনো রেসিপির সাথে। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। ধন্যবাদ।